এই দোয়াটা আমি করছি আল্লাহ রসুলের রোজা মুবারকের সামনে বলছি আর রসুল আল্লাহ আপনার রোজা মুবারকে সালাম দিলাম নবীগো আপনার আপনার রোজায় যেহেতু সালাম দিছি এই সেম কথাটা আমি আল্লাহ তালার কাবা ঘরের গিলাপটা ধরে বলছি আল্লাহ কত মানুষকে নিয়ে আওয়াজ মাহফিলের কথা বলি আল্লাহ প্রত্যেকটা মানুষকে একবার আপনার ঘরের সামনে আইনেন জোরে কন্যা আমি কাবা শরীফের সামনে দেখলাম অনেক মানুষ কাবা শরীফের দিকে আল উমরা গেট দিয়ে প্রবেশ করে কিন্তু দেখলাম অনেক মানুষের চোখ গুলা দিয়া বায়া বায়া পানি কম আমি আমার সাথে একজন ভাই ছিল জাকারিয়া তার জিগাইলাম ভাই আপনি কেন আল্লাহর কাবা দিয়ে দিকে তাকে তাকে কান্দেন সে ডাক দিয়ে কয় হুজুর এ কাবা ঘরটা হলো মুসলমানের আবেগের জায়গা বাংলাদেশের মধ্যে মসজিদের টাইলসের মধ্যে সেব দেই এই পশ্চিমটাকে ক্যাবলা মনে করে আমি জানি আমার কাবা বা আমার পশ্চিমে কিন্তু যে কাবা গরটারে আমি শ্রদ্ধাতেই বাংলাদেশে কালো গিলা পালা ঘরটা আমার সামনে ওইটাতে আমি সামনে রাইকা মাকামি ইব্রাহিম তারপনি সামনে রাইকা হাতিমে কাবা হাতের সামনে রাইকা আমি নামাজ পড়লে আমার কলিজা ঠান্ডা হয় আমার রুহু ঠান্ডা হয় আমার অন্তরটা প্রশান্তি পায় আরে ওই কাবা ঘরের গিলাফের দিকে তাকাইলে

সুবর্ণপুর খানবাড়ি পুকুর পার মাধান সংলগ্ন এই জান্নাতের বাগানে আগন্তুক আমার বায়রা বাবারা বন্ধুরা আপনারা যারা মাহফিলের মধ্যে বসলেন মাহফিলের মধ্যে আপনাদের জন্য সুন্দর কাবারুকের ব্যবস্থা করা হয়েছে যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি ও বাবার আপনারা কেন মাহফিলের মধ্যে বসলেন আপনাদেরকে সুন্দর কাবারুক দিবে এই জন্য বলবেন হুজুর না আপনারা কেন মাহফিলে বসলেন একজন দাঁড়ি পাকা বয়স্ক বাবার যদি প্রশ্ন করা উনি বলবে হুজুর আমি জীবনে এত গুনা করলাম আমার গুনার খবর আমার সন্তান জানে না আমার গুনার খবর আমার স্ত্রী জানে না যদি আমার ফুতে আমার গুনার খবর জানতো আমি বাপ রে বাপ হইয়া পরিচয় দিতাম না আরে যুবক ভাইয়েরা একবার চিন্তা করো তোমার জীবনের গুনার খবর যদি তোমার মা জানতো তুমি পুত্রে ফুত কইয়া পরিচয় দিত না সবার কথা বাদ দিলাম আমি শামিম দাদার গুনা যদি আপনারা देखते এই সুবর্ণপুর এলাকার মধ্যে আমার আপনারা জায়গা দিতেন না মাহফিলে পয়সা দুইটা কথা বলতে দিতেন না আপনারা বলেন বাবারা আমরা গুনাগুলা কুপন রাখছে একজন তিনি কে গোবাল এত গুনা যে করলাম আপনি তো আমার গুনার কারণে আমার রিজিক বন্ধ করলেন না একবার চিন্তা করে সুবর্ণপুরের মানুষ একটা মানুষ যদি কোনো অফিস আদালতে চাকরি করে একদিন না গেলে ওই ব্যক্তির একদিনের বেতন কাইটা রাখা হয় একদিন যদি ডিউটির মধ্যে না যায় একদিনের বেতন কাইটা রাখা হয় ও আমার আল্লাহ আমরা তো তোমার বান্দা দাবি করি আমরা তো মসজিদের মধ্যে পাঁচ ভক্ত নামাজের আদান হয় আমরা তো মসজিদের মসজিদের মধ্যে প্রবেশ করি না আল্লাহ আমরা তো রোজা রাখি না আমরা তো দুনিয়াতে তোমার এবাদত করি না ও আল্লাহ তুমি তো আমরার খানা বন্ধ করে দাও নাই এত সুন্দর দেহ দিলা আল্লাহ গো ওই আমার হাতটা চলাচল করা তো বন্ধ করলা না করছে কথা কম করছি ও মুসলমান একটু গভীর মনোযোগ বয়ানটা শ্রবণ করবেন আল্লাহ তালার আবাদত না করার সত্ত্বেও আল্লাহ আমার চোখগুলা কানা করে নাই আল্লাহ আমার কানে শোনা বন্ধ করে নাই আল্লাহ আমার পা গুলা লেন্ডাপুর বানায় নাই ও আল্লাহ কেন আল্লাহ কয় বান্দা লা তাকনা তুমি রাহমাতিল্লাহ আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয় না ইন্নাল্লাহা ইয়াফুরুয-যুনুবা জামিয়া নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয় ইন্নাহু হুয়াল গফুর রাহিম নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু ও মুসলমান একnabla চিন্তা করেন সুবর্ণপুর এলাকায় কোন মানুষ যদি চুরি করে রাস্তা দিয়ে যাওয়ার সময় মানুষ তার বালা মানুষ বলে না সোর বলে আল্লাহ আমি যে নামাজ কই তুমি তো আমার লেখা দাও না আমি বেনামাজি মানুষ আমার দেখলে বেনামাজি কইয়া ডাকতো আল্লাহ আমি যে মিথ্যা কথা বলি কই তুমি তো আমার কপালের মধ্যে লেখা দাও না আমি মিথ্যাবাদী মানুষ আমার এই ডাকতো ওয়াল্লা আমি যে হারাম খাই তুমি তো আমার কপালের মধ্যে লেখা দাও নাই আমি হারাম কর মানুষ আমারে হারাম কর কে ডাকত ওই আল্লাহ এত দয়াবান ও আল্লাহ এত মায়ার আল্লাহ আল্লাহ কয়ে বান্দা গুণা করতে করতে যখন তোমরা ক্লান্ত হয়ে যাও আমি আল্লাহর কাছে আইস যখন তোমরা দুইটা হাত বাড়াই দিয়া কান্দ ও আল্লাহ তখন আপনি কি করেন গো আল্লাহ কয়ে বান্দা ফলকুরুনি করুন যখন তুমি আমার স্মরণ করো আমি আল্লাহ তোমার স্মরণ করি আমরা স্মরণ করি আল্লাহ আল্লাহ বইলা আমরা স্মরণ করি ইল্লাল্লাহ বইলা আমরা স্মরণ করি সুবহান আল্লাহ বইলা আমরা স্মরণ করি আলহামদুলিল্লাহ বইলা আল্লাহ আপনিও কি আমাদেরকে বান্দা বান্দা বইলা স্মরণ করেন না রে বান্দা না তাপসির জালালাইন শরীফের লিখক আল্লামা জালাল উদ্দিন সৈয়দি রহমতুল্লা আলাই আল্লামা জালাল উদ্দিন মোহল্লি রহমতুল্লা আলাই তাপসিরে কানজুল ইমান নুরুল ইরফানের মধ্যে আল্লামা হাম্মদ ইয়ার কানি রহমতুল্লা আলাই বলতেছে বান্দা তুমি তো আল্লাহ রে আল্লাহ বইলা শরণ করো আমার আল্লাহ তোমারে বান্দা বইলা শরণ করে না ও বান্দা তুমি যখন অভাবে পইরা আমার আল্লাহরে একবার আল্লাহ কইয়া ডাক দাও আল্লাহ কয় বান্দা আমি তোর অভাব দূর করে তোরে স্মরণ করি এ বান্দা কঠিন মুসিবতের মধ্যে পইরা। যখন তুমি আমি রে আল্লাহ ভাইয়া ডাক দাও আমি আল্লাহ তোরে মুসিবত থেকে উদ্ধার করি কঠিন রোগের মধ্যে পইরা যখন তুমি আমি আল্লাহরে আল্লাহ ভাইয়া ডাক দাও আমি আল্লাহ তোমার কঠিন রোগ থেকে সেবা দান করি এ বান্দা রে যদি তোমরা আমি আল্লাহর রে এমনভাবে স্মরণ করো আমি আল্লাহ তালা তোমাদেরকে দশ দশটা নিয়ামত দান করো আল্লাহ কোন 10টা নিয়ামত দান করবেন আল্লাহ কয় বান্দারে এক নাম্বার তোমার হায়াত বাড়ايا দিব ও মুসলমান আপনাদের সুবর্ণপুর এলাকায় কোন মানুষ যখন হার্ট অ্যাটাক করে কোন মানুষ যখন স্টক করে ওই মানুষটাকে ঢাকা লেবেড হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয় সর্বনিম্ন 65 থেকে 1 লক্ষ 25000 টাকা আইসুর বিল দেওয়া লাগে 24 ঘন্টার জন্য কিন্তু আল্লাহ কয় বান্দা ও বান্দা তুমি যখন আমার প্রশংসা করো আমি আল্লাহ তাআলা আমার হায়াতটা বাড়াইয়া দেই কই এক লক্ষ ষাট হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তো বিল দেওয়া লাগে না আল্লাহ অটোমেটিক আমার হায়াত বাড়াইয়া দেয় আল্লাহ কয় বান্দা যদি তুমি আমার প্রশংসা করো আমি আল্লাহ তালা দুই নাম্বার তোমার রিজিক বাড়াইয়া দিব ইনকাম করেন বরকত হয় না আপনি টেনশন করতে করতে সিগারেট জ্বালাইয়া টানেন বলে কেন সিগারেট খান বলে টেনশন করে সিগারেট খাই না রে বান্দা না যদি তুমি এমন টেনশনের সময় কামাই রুজি নাই যদি আমার আল্লাহর কাছে পাঁচ রক্ত নামাজের পাশাপাশি পাশাপাশি তাহার যুদের নামাজের মুসল্লারা বিছাইয়া কবির রজনীতে ডাক দিয়া কই তাই আল্লাহ আমার ইনকাম নাই তুমি আমার ইনকামের বরকত দিয়া দাও আল্লাহ কয় পান্ডা আমার স্মরণ করলে বরকত দিতাম কিন্তু আমরার মুসলমান এগুলা করে আল্লাহ তালা দশটা নেয়া মধ্যে বন্ধ দশটা নেয়া মধ্যে তিন নাম্বার ওই বান্দা যদি মুসিবতে থাকে আমার আল্লাহ তালা বান্দার মুসিবত থেকে উদ্ধার করে দেয় চার নাম্বার ওই বান্দা যদি কঠিন কোনো মধ্যে আক্রান্ত থাকে ওই রোগ থেকে আমার আল্লাহ বান্দাকে সেবা দান করে পাঁচ নাম্বার ওই বান্দার ইমানের সাথে মরণ দেয় সুবর্ণপুর এলাকার কত মানুষ মারা গেল মারা যাওয়ার সময় বিস্তার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিল মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হইল মারা যাওয়ার সময় জিব্বা বাহির করে কামড় দিয়া দিল মারা যাওয়ার সময় মানুষটা শক্তি উল্টে দিল এমন মরণ আপনাদের এলাকায় অনেক মানুষ মরছেনি কত মানুষ মারা যায় একবারও তো চিন্তা করলেন না কেন মানুষটা মারা যায় ইমাম সাহেবের কাছে দেয়া শুধু মরার খবরটা মাইকে বলার কথা বলেন যা কবিন ইমাম সাহ আমাদের এলাকার আব্দুর রহিম আব্দুল করিম মারা গেছে তে তো মারা যাওয়ার সময় জিব্বার ভিতরে কামড় দিয়া মরে গেছে তার তো শক্তি উল্টে গেছে তার তো নাকে এবং মুখে দিয়া রক্ত বাইর হয়েছে ও হুজুরতে তো বিস্তার মধ্যে পসরা পায়খানা করছে এই প্রশ্নটা নবীর প্রখ্যাত সাহাবি হজরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীরে কই আর রাসূলুল্লাহ মানুষ কেন এমন কষ্ট পায় মারা যায় আপনার কাছে জানতে চা আমার নবী কয় আজরাইল যখন ওই মানুষটার সামনে আসে রে আজরাইল আসার আগে ওই মানুষটার সামনে দুইটা ফেরেশতা আগমন করে যেই ফেরেশতাদের চোখগুলো হবে নীল রঙের ওই ফেরেশতার চেহারা এত ভয়ংকর ওই ভয়ংকর চেহারা দেইখা বান্দা এক নাম্বার বিছানায় পস্রাব পায়খানা করে দেয় আমার সুবর্ণপুর এলাকার যুবক সুবর্ণপুর এলাকার মুর্ব্বি বাবারা সুবর্ণপুর এলাকার পরদার অন্তরালের মা মানুষ মারা যায় লাশ দেখতে যাও কই একবার তো তোমার মরার প্রস্তুতি নিল না হাল্লার নবী উম্মত এই মরণ বড় কষ্টের রে ওই দুই ফেরস্তা বাবের ফেরস্তা ওই ফেরস্তার চেহারা দিয়ে তাকাইলে বান্দা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা কইরা দেয় হে যুব কেমনে রে গুণার কাম করো কেমনে রে তুমি নামাজ সাইরা দাও একবার চিন্তা করো মরার সময় তোমার কত কষ্ট দেওয়া হবে আমার নবী কই উম্মত রে হে উম দুই নাম্বার মানুষ মারা যাওয়ার সময় কেন জিব্বায় কাম দেয় জানো জানি না নবী আমার কয় আগ্রায়ণ যখন সামনে আসে রহুটা কবচ করার সময় ওই বান্দার বুকের মধ্যে হাত দেয় এত উজন লাগে রে বান্দা মনে হয় সমস্ত পৃথিবীর পাহাড়গুলা মনে হয় বান্দার বুকের উপর চাপায়া দিছে ওই বান্দা আদ্রাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করেন আজরাইল রে রুহ কবজ করবা আমি তো এখনো রুহ দেওয়ার মতো প্রস্তুতি গ্রহণ করি নাই এমন ভাবে বুকের মধ্যে থাবা দিব ওই বান্দার দুই সোয়ালের মাঝখানে কথা বলতে পারবে না তখন বান্দার চোখ দিয়ে ইশারা দিয়া বোঝানোর চেষ্টা করবি ওই বান্দার চোখটি উল্টে যাইব ওই মরণ কত কষ্টের মরণ চিন্তা করে সুবর্ণপুরের মুরব্বী বাবা মারা যাইবা মানুষ তোমার মাটি দিব কিন্তু মরার সময় কি কষ্ট পাইবা নবী আমার কয় ওই মরার সময় শক্তি উল্টে ইশারা দিয়া কথা বলার সময় হে বান্দা নাকি দিয়া কেন রক্ত বাইর হবে একবার তো জানতে চাইলা না আমার নবী কয় আদ্রাইলে বুকটার মধ্যে হাতটা রাখার সাথে সাথে বান্দার দুই হাতের সাহা ঠাস ঠাস করে সিরা যায় বান্দার পায়ের রকগুলা চিরা সিরা যায় মানুষ মইরা গেলে যে শক্ত হইয়া যায় শক্ত হওয়ার কথা না তো শক্ত হওয়ার কথা না কারণ আজরাইলের হাতের থাবাটা পাইয়া মানুষের হাতের রক পায়ের গুলা সিরা যায় গাড়ের সাহা গুলা সিরা যায় রে সুবর্ণপুরের মানুষ তখন রক্ত আর চলাচল করতে পারে না রক্তগুলা নাক এবং মুখ দিয়া বাইর হইয়া যায় ও নবী গো এমন কষ্ট পাইয়া কার মারা যায় এবার আমার নবী হাদিসে আকার মধ্যে বলে এই কষ্ট পাইয়া মারা যায় এক নাম্বার প্রথম তো বলেছিলাম ইন্নাল্লা দিন কাফারো নিশ্চয়ই যারা কুফরি করে মিন আহালিল কিতাব এবং যারা আহালে কিতাব ওয়াল মুশ্রিক না যারা মুশ্রিক বেঈমান আল্লাহর নবী শোনো জগতের মানুষ অল মুসলি কি না ফি না রে জাহান্নামা কলে দি না ফি হা ওই মানুষগুলা যখন মারা যায় রে মারা যায় রে মারা যায় মারা যাওয়ার পরে মানুষগুলার জাহান নামের মধ্যে দেওয়া হয় ও আল্লাহ তারা কারা আল্লাহ কয় উলা ইকা হুম সারুল বাড়িয়া ওই মানুষগুলা হইল সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ সমস্ত পৃথিবীর নিকৃষ্ট মানুষ ও মুসলমান মরার কথা ডায় না শুনলা আপনারা যদি কষ্ট করে বসেন পুরাটা বয়ান আপনাদেরকে শোনায়া দিয়া যাব

পড়তে পড়তে করতে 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 নামাজ না হারাম টাকা খাইতে খাইতে সুদের টাকা খাইতে খাইতে বসের টাকা খাইতে খাইতে পরের হক খাইতে খাইতে বামদার রুহুটা দুর্গন্ধযুক্ত রুহু হয়ে গেছে এবার আপনারা বলেন এই সুবর্ণপুর এলাকায় আছে না নাই হারাম করে আছে না নাই পরের হক মেরে খাওয়ি না আসে না নাই জমি দখল করি না আসে না নাই গিবত করে আছে না নাই এমন অপরাধীর অভাব নাই শুধু সুবর্ণপুর না আমার এলাকায়ও আছে সারা বাংলাদেশের সব এলাকায় এমন দুই একটা সুদ করে আছে সুদও খায় লম্বা লম্বা কত কয় এমন লোক কথা হয় না আমরা আপনারা এদেরকে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানান এদেরকে ধরে নিয়ে মসজিদে সেক্রেটারি মানায় এরের এলাকা সর্দার বানাই কথা বল ঠিক কিনা ও মুসলমান এই হারাম কুলগুলারে কেন তোমরা এমন জায়গার মধ্যে বসাও আমাদের বুঝে আসে না আল্লাহর নবী কই এমন হারাম কুল লোকদের সাথে যারা সম্পর্ক রাখে ওই ব্যক্তিগুলা তাদের সাথে সম্পর্ক রাখার কারণে তারা যেই গুণাহগার তারা যেই গুনাগার তোমরা সেই গুনাহ শিকার হইবা এবার আপনারা বাবা রাহা আমরা সবাই আল্লাহ রহমত রহমত হাবা কন আল্লাহ খুশি হইলে কয় জিনিস দেয় জোরে কন কয় জিনিস বৃষ্টি কন্যা সন্তান মেহমান মার বৃষ্টি পেয়ে গেছে এটা তো আল্লাহ একটা রহমত মার হাবা কন মেহমানও তো আসছে আলে রসুল হজরতে সৈয়দ আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলার শাহজাদা হুজুর আসছেন না এটা তো মেহমান এটা আমাদের থেকে বড় মেহমান না মারহামা কন্যা কারণ কন্যা সন্তান যারা কন্যা সন্তান আছে এটা তো আলহামদুলিল্লাহ কে জানো হয়তোবা বা সুবর্ণপুর এলাকার কোনো দিক দিয়া কোনো মহিলার গর্ব থেকে একটা কন্যা সন্তান আগমন হয়তো করছে আল্লাহ হয়তো এই মাহফিল আল্লাহর অলির মাহফিল কবুল করছে আমিন কন আস্তে আমিন কইছে আর বলে কোন আমিন বলেন শুকুরিয়া